সে বছর উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে তিস্তা নদীর মনোমুগ্ধকর শোভায় মোহিত হলাম। একসময় এই নদীটির যৌবন ভরভরন্ত ছিল, এখন আর তেমনটি নেই। তবুও আমার কবিসুলভ কোমল মনের অন্দরে তিস্তার কলতান কুলুকুলু স্বরে বইতে শুরু করল। নদীর সিক্ত ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেললাম। ভাবলাম এবারে ফেরার পথে যমুনা নদীর সৌন্দর্য উপভোগের ব্যবস্থা করা দরকার। সে লক্ষ্যে ফিরতি যাত্রায় স্পিড বোটে পাড়ি দিলাম বিশাল যমুনা নদী। ডিসেম্বর মাসের শীতে যমুনার সেই ঢলঢলানো যৌবনের ছিটে ফোটাও খুঁজে পাওয়া গেল না। কনকনে হিমেল হাওয়া আর স্পিড বোটের দুরন্ত গতিতে বড় বড় চুলগুলো এলোমেলো উড়তে লাগল। যমুনা নয়, নিজের যৌবন যেন ফিরে এলো। কবিতার ছন্দ বুকের অন্দরে সুরের গুঞ্জন তুলে মন আনচান করে দিল। কবি মনের আকুলি বিকুলি প্রশমিত করতে এপারের ঘাটে নামার পরে চায়ের দোকানে বসে চট করে ফেসবুকে একটি পোস্ট দিলাম। তিস্তা কেন ডাকো আমায়, যমুনাই তো ভালো, তার বুকেতেই রাখি মাথা, পান করি যে আলো, তারে ছেড়ে নাহি যাব ঘরের পানে ছুটে, তুমি আমার অতীত হলেও প্রেম যাবে না টুটে। ঢাকার পথে গাড়ির সিটে আরাম করে হেলান দিয়ে কেবল চোখ বুজেছি। এমন সময় রিংটোন বেজে উঠল। অচেনা নাম্বার থেকে কল। রিসিভ করার সঙ্গে সঙ্গে কর্কশ কণ্ঠের গর্জন, লুচ্চা, বদমাইশ, ছোট লোক, আপনি একজন সেলিব্রিটি, এই জন্য মেয়েকে নিয়ে গিয়েছিলাম আপনার অনুষ্ঠানে। অটোগ্রাফ দেওয়ার ছলেই তিস্তার নাম জেনে নিয়ে পাশে বসালেন, নিজের জীবনের গল্প শোনালেন। তখনও বুঝিনি আপনার মনের ভেতরে এত কুবুদ্ধি, এত বড় সাহস। বুড়ো বয়সে লুচ্চামির জায়গা পান না, স্কাউন্ড্রেল। আপনার নামে মামলা করব, জেল খাটাবো, শয়তানির জায়গা পান না। আমি মিনমিন করে বললাম, কি করেছি? কি করেননি? আবার বড় গলায় কথা বলছেন। আমার মেয়ে তিস্তাকে নিয়ে ফেসবুকে কবিতা লিখেছেন। ছি ছি ছি, এই সেলিব্রিটির নমুনা, চাপকে পিঠের ছাল তুলে নেব।
ভদ্রলোক ফোনের কানেকশন কেটে দিতেই আবার ফোন বেজে উঠল। এবার হোয়াটসঅ্যাপে কলকাতার অ্যাকসেন্টে চিৎকার করে এক নারী কণ্ঠে বিষোদ্গার হল, তোকে আমাদের অনুষ্ঠানে কবিতা পাঠের আমন্ত্রণ জানিয়ে অতিথি হিসেবে বাড়িতে রেখেছিলাম, তাতেই তোর পাঁচ পা গজিয়ে গেল। আমি তোকে সাপের পাঁচ পা না দশ পা দেখিয়ে ছাড়ব। ইডিয়ট কাহাকার, বদমাইশির একটা সীমা থাকা উচিত। আমার ছোট বোন তোকে কলকাতা ঘুরিয়ে দেখালো, ভালো মন্দ রান্না করে খাওয়ালাম, আর বুড়ো বয়সে তুই তার প্রেমে পড়লি। যমুনাকে নিয়ে ছড়া লিখিস, আবার ফেসবুকে পোস্ট মারাচ্ছিস। আমি অনেক খচ্চর দেখেছি, তোর মতো বুড়ো ভাম খচ্চর কখনো দেখিনি। কলকাতায় এলে তোর কবিগিরি ঘুচিয়ে দেব, ফারাক্কা বাঁধ বন্ধ করে কারবালা বানিয়ে দেব, বর্ষাকালে জল ছেড়ে তোদেরকে ডুবিয়ে মারব। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই ফোনের লাইন কেটে দিল। আমার কান ঝাঁ ঝাঁ করতে লাগলো। মনমরা হয়ে একেবারে নেতানো শরীর নিয়ে বাড়িতে ফিরে এলাম। সেখানে দেখি আরেক কাণ্ড, বাড়ি ভর্তি লোকজন, বউ ছেলে মেয়ে কেউ কথা বলে না। ভাবলাম হয়তো কারো বিপদ হয়েছে। শশব্যস্ত হয়ে বউকে জিজ্ঞেস করতে যাব। এমন সময় রাজনীতিতে হাত পাকা ছোট শ্যালক এক টানে আমার চোখ থেকে চশমাটা খুলে নিয়ে পায়ে মাড়িয়ে দাঁত খেঁচে বলল, ওই চোখ দুটোকে উপড়ে নিলে সব শয়তানি ঘুচে যাবে। বুড়ো বয়সে আপার কপাল ভাঙবে আর উনি ভিজা বেড়াল সেজে কচি কচি মেয়ে পটিয়ে বেড়াবে। হুম, আমি তা কখনোই বরদাস্ত করব না। ডিজিটাল আইনে মামলা দেব, বিশেষ ট্রাইব্যুনালে ফাঁসিতে ঝুলাবো, কবিতা লেখার সন্ডামি ঘুচিয়ে দেব। এ সময়ে ছোট নাতনি হঠাৎ নাচতে নাচতে চিৎকার করতে লাগলো, আমি তিস্তা নানুমার ছবি দেখব, নানা ভাই তুমি দেখাবে না? দেখাও না, দেখাও না। ফাজিল কাজের মেয়েটি ফিচেল হাসি দিয়ে নাতনিকে বলল, তোমার তিন তিনটে নানুমা, নানা ভাইয়ের সাথে সবকটা নানুমার বাড়িতে ঘুরে বেড়াবে। আমার বমি বমি ভাব এসে গেল। ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যে যেভাবে পারে অশ্রাব্য গালাগালি করতে লাগলো। ইঁদুর মারা বিষের প্যাকেট বালিশের পাশে রেখে বউ বিছানায় শুয়ে কুঁই কুঁই করে কাঁদতে লাগলো। তড়িঘড়ি অন্য ঘরে গিয়ে ফেসবুকের পোস্টে সার্চ দিলাম। দেখি নোংরা কমেন্টে সয়লাব হয়ে রয়েছে আমার ফেসবুক অ্যাকাউন্ট।
কমেন্টের তীক্ষ্ণ ধার, তীরের বৃষ্টি ঝরঝর করে ঝরে পড়ছে। হায় হায়, কি করি? দ্রুত অভিশপ্ত পোস্ট ডিলিট করে দিলাম। নিজের শরীরটাকে আপাদমস্তক মুড়ে শুয়ে পড়ার আগে কয়েকটি লাইন আবার পোস্ট করলাম। তিস্তা মেঘনা মিথ্যে ছিল, আসল হলে তুমি। এতদিনেও বুঝলে না বউ, তুমি প্রেমের ভূমি। কেন তুমি অভিমানে মুখটি ভারী করো? সইতে আমি পারি না কো, আমায় জবাই করো।